সাম্প্রতিককালে কেন্দ্র সরকার একটা পদক্ষেপ নিচ্ছে, সেক্ষেত্রে এই ভারতবর্ষে যে সমস্ত বাংলাদেশিরা অবৈধভাবে বসবাস করছে তাদের বিরুদ্ধে একটা অভিযান চালাচ্ছে কেন্দ্র সরকার। স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে তো ডেডলাইন পর্যন্ত টেনে দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে বলা হচ্ছে সমস্ত দেশের সমস্ত রাজ্যকে বলে দেওয়া হচ্ছে যে সমস্ত অবৈধ বাংলাদেশি নাগরিকরা রয়েছে তাদেরকে ধরো আর বাংলাদেশে পুশ ব্যাক করো। কোনো আনুষ্ঠানিক নিয়ম অনুসরণ করার মতো সময় এই মুহূর্তে নেই। সেই মোতাবেকই, সেই নির্দেশ মোতাবেকই কিন্তু সমস্ত রাজ্যগুলি এই যে পদক্ষেপ সেটা করছিল। এবং এই সমস্ত কিছুর মাঝেই এই যে পদক্ষেপ নেওয়া অবৈধ বাংলাদেশিদের বিরুদ্ধে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে দিল্লি, গুজরাট, মহারাষ্ট্র এই সমস্ত রাজ্যগুলির বিরুদ্ধে এই রাজ্যের শাসক দল একটা অভিযোগ আনছে যে বাঙালিদের হেনস্থার শিকার হতে হচ্ছে এই সমস্ত রাজ্যগুলিতে, তাদেরকে বাংলাদেশি বলে আখ্যায়িত করে দিচ্ছে এই সমস্ত রাজ্যগুলির পুলিশ। সেক্ষেত্রে কিন্তু যখন এই ঘটনাগুলো ঘটছে, আমরা সাম্প্রতিককালে দেখে থাকবো হয়তো বা যে বেশ কিছু ভারতীয় অপ্রত্যাশিতভাবে কিন্তু বর্ডার টপকে বাংলাদেশে চলে যাচ্ছে এই সমস্ত পুলিশের মাধ্যমে, এই সমস্ত রাজ্যের পুলিশের মাধ্যমে। সেক্ষেত্রে এটা নিয়ে রাজ্যের শাসক দল তো সরব হয়েছে, তারা তো বিভিন্ন মঞ্চ থেকে বিভিন্নভাবে এই জিনিসটাকে ব্যাখ্যা করছে, তারা কেন্দ্র সরকারকে বাংলা বিরোধী বলেও আখ্যায়িত করে দিচ্ছে। কেন্দ্র সরকারের এই যে পদক্ষেপ, এই পদক্ষেপের বিরুদ্ধে কিন্তু সুপ্রিম কোর্টে মামলাও হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু এই রাজ্যও রয়েছে, যদি বলা হয় কারা মামলা করছে, সেক্ষেত্রে বিভিন্ন পক্ষ তো নিঃসন্দেহে মামলা করছে কেন্দ্র সরকারের এই যে অবৈধ নাগরিকদের বিরুদ্ধে অভিযান, ধরপাকড়, সেটার বিরুদ্ধে, যাতে তার উপর স্থগিতাদেশ জারি করে সুপ্রিম কোর্ট, সেই আর্জি কিন্তু সুপ্রিম কোর্টে জানানো হচ্ছে। পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ বোর্ডের তরফেও কিন্তু জনস্বার্থ মামলা করা হচ্ছে সুপ্রিম কোর্টে এই কেন্দ্র সরকারের পদক্ষেপের বিরুদ্ধে। সেক্ষেত্রে আমরা জানি যে এই যে পরিযায়ী শ্রমিক কল্যাণ বোর্ড, তার চেয়ারম্যান রাজ্যের শাসক দলের সাংসদ শামিরুল ইসলাম, তিনি এই বোর্ডের চেয়ারম্যান এবং পাশাপাশি তিনি তো সরব হচ্ছেন যে কেন্দ্র সরকার এই যে পদক্ষেপ করছে, বিশেষ করে বাংলাভাষী মানুষ থেকেই তারা এই সমস্ত জিনিসগুলো করছে, এই জিনিসটা তারা বরাবরই অভিযোগ আনছে। সেক্ষেত্রে মামলাও হচ্ছে সুপ্রিম কোর্ট কিন্তু এই যে মামলাকারীদের আর্জি, সেই আর্জিতে কিন্তু সিল মোহর দিল না, অর্থাৎ অন্তর্বর্তী নির্দেশ দিল না। সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের এই বিষয়ে পর্যবেক্ষণ, যে রাজ্যে পরিযায়ী শ্রমিকরা কাজ করছে, হোক না তারা অন্য রাজ্যের, কিন্তু যে রাজ্যে কাজ করছে সেই রাজ্যের এটা অধিকারের মধ্যে পড়ে যে তাদের সম্পর্কে বিস্তারিত জানা। এবং সুপ্রিম কোর্ট এই যে ধরপাকড়, অবৈধ নাগরিকদের ধরপাকড়, সেইটার ওপর কেন স্থগিতাদেশ জারি করছে না সেটাও কিন্তু স্পষ্টত জানিয়ে দিচ্ছে। সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, আদালত যদি এই ক্ষেত্রে অন্তর্বর্তী নির্দেশ দেয় তবে বাংলাদেশ থেকে বৈধ নথিসহ যে সমস্ত নাগরিকরা এই ভারতবর্ষে এসেছেন তাহলে তাদের ক্ষেত্রে সমস্যা হতে পারে। এবং পাশাপাশি তো আমরা জানি এই যে পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ বোর্ড, তার পক্ষ থেকে বলা হচ্ছে, তাদের আইনজীবী যিনি রয়েছেন প্রশান্ত ভূষণ, তিনি কেন্দ্র সরকারের এই যে বিজ্ঞপ্তি জারি করা এই সংক্রান্ত বিষয়ে তিনি এর বিরুদ্ধে বলছেন যে বাংলা ভাষা বললেই, বাংলায় কথা বললেই তাদের নথি থাকার কারণে অনেককে হেনস্থার শিকার হতে হচ্ছে, অহেতুক তাদেরকে আটক করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, এই সমস্ত অভিযোগ কিন্তু আনছেন এই আইনজীবী। পাশাপাশি তিনি বলছেন যাতে কেন্দ্র সরকারের এই যে ধরপাকড় এর ওপর স্থগিতাদেশ বা এই যে পদক্ষেপ এর ওপর একটা নিষেধাজ্ঞা জারি করে সেই আর্জি কিন্তু তারা সুপ্রিম কোর্টে জানাচ্ছে। কার্যত সেই যে আর্জি, সেই আর্জিতে কিন্তু সুপ্রিম কোর্ট সাড়া দিল না। এই মামলার শুনানি হচ্ছে বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে এবং এই মামলার পরবর্তী শুনানি রয়েছে পঁচিশে আগস্ট। সেক্ষেত্রে কিন্তু সেই দিনই রাজ্য এবং কেন্দ্রের এই বিষয়ে কি মতামত সেই সম্পর্কিত বিষয়ে হলফনামা আকারে জানাতে বলা হয়েছে।